বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার কুকিং চ্যানেল Dip Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি ঠান্ডা ঠান্ডা কুলকুল ডেজার্টের আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হাজির হয়েছি। যেহেতু রমজান মাস আর প্রচণ্ড গরম পড়েছে, এখন রোজা রাখার পরে ইফতারের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা dessert থাকলে খুবই ভালো লাগে। সেটাই আমি নিয়ে হাজির হয়েছি। আমি যেভাবে বানাই, এটা সাবুদানা মানে মিক্স ফ্রুট, ফ্রুটও আছে, মানে ফ্রুট নাই সরি, এটার মধ্যে ডাবের পুডিং আছে আর দুধ আছে, অনেক কিছুই মিশিয়ে মানে যে যেভাবে অনেক কিছু দেওয়া যায়, আবার ফ্রুটও দেওয়া যায়। তা আমি যেভাবে বানাই আজকে আমি সেভাবেই তৈরি করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখন আমি ডাবের dessert টা বানানোর জন্য আমি এখানে পুডিংটা বানিয়ে নিব, ডাবের পানির পুডিংটা। এখানে আমি ডাবের পানি নিয়েছি এক কাপ, আর দিয়ে দিচ্ছি তিন টেবিল দুই টেবিল চামচ চিনি। ডাবের পানিটা মিষ্টি অনুযায়ী আপনি চিনিটা দিতে পারেন, বেশি কম কম বেশি বাড়িয়ে আর কি বাড়িয়ে দিতে পারেন, কমিয়ে দিতে পারেন। আর এখানে নিয়েছি ট্যাং ফ্লেভারটা, এটা আমি ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভার নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ আগার আগার, কারণ এখানে আমি এক কাপ পানি নিয়েছি ডাবের পানি, সেজন্য এক চা চামচ আগার আগার দিয়ে দিব। এখন এটাকে নেড়ে চেড়ে আমি একটা হ্যান্ড দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। সম্পূর্ণ সবগুলো জিনিস একসঙ্গে মিশে গেলে তারপর আমি চুলায় ধরিয়ে নিব। পুরোটা মিশিয়ে নিয়েছি, এখন আমি চলে যাব চুলায়। চুলাটা ধরিয়ে দিয়েছি, এখন শুধু মিডিয়াম আঁচে রেখে এটা নেড়ে চেড়ে বলক আনিয়ে নিতে হবে, তাহলেই jello টা হয়ে যাবে, মানে jello পুডিংটা। এখন আমি নেড়ে চেড়ে এটা বলক আসা পর্যন্ত নেড়ে চেড়ে নিচ্ছি। এই দেখুন এটাতে বলক এসে গেছে। একটা বলক আসলেই নামিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা জমে যাবে এটা হাঁড়িতেই। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে এই যে একটা পাত্রে এটা গরম গরমই ঢেলে দিতে হবে। এখন এটা ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে ঠিক মতন এই যে ফেনাগুলো এগুলো উঠিয়ে নিতে পারেন, এভাবে রাখলে অসুবিধা নেই। এখন আমি এটা রেখে দেব জমাট বাঁধার জন্য। ওদিকে jello টা জমতে থাক। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ সাবুদানা। এই সাবুদানাটাই যে পানিতে বলক এসে গেছে, এখন আমি এক হাত দিয়ে সাবুদানাটা দিয়ে দিব আর এক হাত দিয়ে নেড়ে চেড়ে নিব, যাতে সাবুদানাটা মানে জমে না যায়, জমাট বেঁধে যায় কিন্তু অনেক সময় গরম পানিতে দিলে। এই যে নেড়ে চেড়ে এখন এটাকে আমি সিদ্ধ করে নিব, সিদ্ধ করে তারপরে নামিয়ে নেব। এই যে দেখুন প্রায় এটা হয়ে এসেছে, এই যে সাদাটা মানে ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। এটা এখন নামালেই সুন্দর মতন আবার হয়ে যাবে। এখন নামিয়ে আমি বেসিনের নিচে নিয়ে পানিটা দিয়ে ভালো মতো ঝাঁঝরির মধ্যে রেখে দিব।
এখন আমি পানি দিয়ে হাত দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে দিব, তাহলে হবে কি এটা জমাট বেঁধে যাবে না। আবার একটা এটা দিয়ে তারপরে একটা বাটিতে আমি রেখে দিব। এই যে এভাবে কলটা ছেড়ে দিয়ে একটু পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেবেন, তাহলে জমাট বাঁধবে না। এই যে এই দেখুন আমি সাবুদানাটা ধুয়ে নিয়েছি, এই যে এরকম হয়েছে। এই যে বললাম না যে এটার বেশি সিদ্ধ করলে কিন্তু একদম ইয়ে হয়ে যাবে। এখন এখানে এটা রাখার আগে মানে একটু পানি দিয়ে রেখে দিবেন, সামান্য পানি দিয়ে রেখে দিলে হবে কি এটার গায়ে গায়ে লেগে যাবে না। এখন আমি এটা নিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিব, খাবার আগে দিয়ে, মানে যখন মিলাবো সব কিছু তখন এটা নামিয়ে নিব। এখন আমি একটা হোমমেড ক্রিম বানিয়ে নিব, মানে ক্রিম দিয়ে বানান না, বাইরে থেকে ক্রিম না কিনে আপনি বানিয়ে নিতে পারবেন সহজেই। এখানে দিয়ে দিলাম পৌনে এক কাপ গুঁড়ো দুধ, আর দিয়ে দিব এখানে হাফ কাপ চিনি, আর দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর এখানে দিয়ে দিব এখন আমি এক লিটার, প্রায় এক লিটার দুধ, চার কাপ। এই কাপ দিয়ে মেপে আমি চার কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই যে এগুলি সবগুলো মিশ্রণ আমি এখানে নেড়ে চেড়ে হ্যান্ড হুইস্ক দিয়ে নেড়ে চেড়ে একদম মিশিয়ে নিব, কারণ কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়েছে, গুঁড়ো দুধ দেওয়া হয়েছে, ভালো মতন মিশিয়ে নিতে হবে। দুধটা কিন্তু জাল করা ছিল না, জাল করা একদম নর্মাল টেম্পারেচারে ছিল। আর এক এখানে আমি চিনি যে হাফ কাপ দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন এটা মেশানো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা ধরিয়ে দিলাম। চুলাটা ধরিয়ে দিয়ে মিডিয়াম আঁচে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে আমি বলক আনিয়ে নিব। এই যে দুধটা এখন বলক এসে গেছে, এই যে দেখুন। এখন এটাকে আর দুই এক মিনিট নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব, যাতে একটু ঘন হয়। যেহেতু কর্নফ্লাওয়ার আছে ঘন হয়ে যাবে তাড়াতাড়ি। এখন একটু কমিয়ে দিয়ে আর দুই মিনিট পরে নামিয়ে নিব। এই তো আমি দুই মিনিট পর চুলা থেকে নামিয়ে নিয়েছি। এই যে এখন এটা আমি নেড়ে চেড়ে নর্মাল টেম্পারেচারে এনে তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ঘন্টা দুয়েকের জন্য। তারপর সব একসাথে মিশিয়ে আপনাদের দেখাবো। আমি সব কিছু ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এটাও জমে গিয়েছে। jello টা এখন আমি আমার মন মতন আমি কেটে নিব। এই দেখুন jello টা কিন্তু খুব সুন্দর জমে গিয়েছে। ছোট ছোট কিউব করে কেটে নিব, আপনারা আপনাদের মন মতন কেটে নিতে পারেন। এই দেখুন আমি কেটে নিয়েছি, কত সুন্দর মতন jello টা জমে গিয়েছে। ওই দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যে কোনো ফ্লেভারের jello ই বা তৈরি করে নিতে পারেন। এখন আমি এগুলো সাইডে রেখে বাকি কাজটুকু করে দেখাচ্ছি।
এখন আমি পরিবেশন করার জন্য দুটা গ্লাস মানে মগ নিয়ে নিলাম, যে যেভাবে বাটিতে করতে পারেন, গ্লাসে করতে পারেন। এখন নিয়ে নিব এখানে কিছু নারকেল কোড়া। এই যে নারকেলটা আমি এই এই ধরনের একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, মানে ডাবটা আর কি, ডাবের থেকে ডাবটা একটু শক্ত ছিল আমার। এখন এগুলো সব রেডি করে নিয়েছি, এখন জাস্ট মিলিয়ে নেওয়ার পালা। এখন আমি প্রথমে দিয়ে দিব সেই যে সাবুদানাটা, এই দেখুন ঝরঝরে আছে। এখন এটা প্রথমে নিচে দিয়ে দিব। ফ্রিজে রেখেছি তো সেই জন্য একটু। এখন জাস্ট সাজিয়ে নেওয়ার পালা আর খাওয়ার পালা। যে যার মন মতন করে সাজিয়ে নেবেন। আর এই এগুলোর সাথে ফ্রুটও দেওয়া যায়, ফ্রুট দিয়ে নিতে পারেন। এখন দিয়ে দিব সেই যে jello, এটা গ্লাসের সাইড দিয়ে দিয়ে দিবেন, দেখতে সুন্দর লাগবে। দেখুন এখন দিয়ে দিব এই নারকেল, নারকেলটা। এটা যার মন মতন ইচ্ছে মতন দিতে পারেন, বেশি দিতে পারেন, কম দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সেই যে আমি দুধটা জাল করে রেখেছিলাম, মানে ক্রিমটা বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। একদম ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন খুবই ভালো লাগবে। যেহেতু রমজান মাস, আবার প্রচণ্ড গরম পড়ে গিয়েছে এখন। এটাকেও আমি এখন এটা সাজিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আবার jello. ওই যে বললাম, আপনি যেভাবে ইচ্ছা মনের মাধুরী মিশিয়ে সাজিয়ে নেবেন। এটা যেভাবে ইচ্ছা পরিবেশন করুন, কিন্তু খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। এখন দিয়ে দিচ্ছি এই সাবুদানা।
এই dessert টা ঠান্ডা ঠান্ডা আপনি ইফতারের পরে যখন খাবেন আপনার মন প্রাণ একদম ঠান্ডা হয়ে যাবে, জুড়িয়ে যাবে। এখন দিয়ে দিব আবারও নারকেল কোড়া, দেখার সৌন্দর্যের জন্য খুবই ভালো লাগে, এটা খেতেও ভালো লাগে নারকেলটা কিন্তু এই ডেজার্টের মধ্যে। এখন এখানে একটু সাজুগুজু করার জন্য উপর দিয়ে আপনারা পেস্তা বাদাম দিয়ে সাজিয়ে নিতে পারেন, যে কোনো জিনিস দিয়ে সাজিয়ে নিতে পারেন, যার যেটা ইচ্ছা। আমি jello টা দিয়েই সাজিয়ে নিলাম। এই দেখুন হয়ে গেল আমার চটজলদি সাবুদানার মানে ডাবের সাবুদানা ডাব দিয়ে ডাবের পুডিং দিয়ে jello ড্রিঙ্কস। এই dessert টা আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো দর্শক আজ এ পর্যন্তই। রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটার পাশেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর এরকম মজার মজার ড্রিঙ্কস বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।